এই যে নিরীহ মানুষের 16-17 বছর কারাগারে নিয়েছে, ইসলাম থাকলে একটারও পিঠের চামড়া থাকতো না। এরা ইসলামকে এত ভয় পায় কেন জানেন? কারণ ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আর তো বোতল খেতে পারবে না। ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আর টাকা পাচার করতে পারবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে দুর্নীতি করতে পারবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে ভারতের দালালি করতে পারবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে ব্যাংক ডাকাতি করতে পারবে না, শেয়ার বাজার ডাকাতি করতে পারবে না, রাষ্ট্রের রিজার্ভ চুরি করতে পারবে না। আমাদের দেশের এই ছাগলদের হাতে আপনারা ক্ষমতা দিয়ে রেখেছিলেন, যাদের অবস্থা জানেন। আমার প্রবাসী ভাইরা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায়, ওই টাকা কামায় রাষ্ট্রের ব্যাংকে পাঠায়, রাষ্ট্রের রিজার্ভ জমা হয়, আর এই টাকা চুরের দলেরা রাষ্ট্রের রিজার্ভ চুরি করে। আমার দেশের কৃষক শ্রমিক জনতা মেহনতি মানুষ ট্যাক্স দেয়, এই ট্যাক্সের টাকা রাষ্ট্রের ব্যাংকে জমা হয়, আর এই চুরের দলেরা চুরি করে রাষ্ট্রের টাকা নিয়ে যায়। 1-2 টাকা না, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা যারা পাচার করে, ওই পাচারকারীদের হাতে বাংলাদেশের ক্ষমতা আর দেওয়া হবে না। যুবকরা ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? ওই টাকা পাচারকারীদের হাতে বাংলাদেশের ক্ষমতা আর দেওয়া হবে? এরা এত টাকা পয়সা ব্যয় করা হচ্ছে, এত আদালত করা হচ্ছে, এত আইন করা হচ্ছে, এত অস্ত্র কিনা হচ্ছে, ডিজিটাল আইন হচ্ছে, এইটা হচ্ছে, ওইটা হচ্ছে, কত কিছু হচ্ছে। আচ্ছা আপনারা বলেন, এই হাজার হাজার আইন করে, হাজার কোটি টাকা ব্যয় করে, অসংখ্য আদালত করে, অসংখ্য বিচারক তৈরি করে, অসংখ্য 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 ব্যারিস্টার তৈরি করে, অসংখ্য অসংখ্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট এগুলাতে বিচারক তৈরি করে আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা গিয়েছে? চুরি বন্ধ করা গিয়েছে? ডাকাতি বন্ধ করা গিয়েছে? না আসতে বলেন, চুরি বন্ধ করা গিয়েছে, ডাকাতি বন্ধ করা গিয়েছে, টাকা পাচার বন্ধ করা গিয়েছে? শোনেন, বাংলাদেশের সেকুলারিজমের বাংলাদেশ 52 বছর দেখেছেন, ডেমোক্রেসির বাংলাদেশ 52 বছর দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন, সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, নেতার পরিবর্তন অনেকবার দেখেছেন, ক্ষমতার পরিবর্তন অনেকবার দেখেছেন, চেয়ারের পরিবর্তন অনেকবার দেখেছেন, আন্দোলন অনেকবার দেখেছেন, সংগ্রাম অনেকবার দেখেছেন। অনেকবার মানুষ আন্দোলন করেছে, অনেকবার মানুষ সংগ্রাম করেছে, অনেকবার মানুষ রাজপথে জীবন দিয়েছে, অনেকবার মানুষ গুলির মুখে দাঁড়িয়েছে। চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ভারতের পাচাটা বন্ধ হয় নাই, ভারতের আধিপত্যবাদ বন্ধ হয় নাই। আমরা আল্লাহর জাতের কসম করে বলি, মাত্র 3 মাসের জন্য কোরআন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে।
আল কোরআনের আলো আসলেই সংসদে জ্বালার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা আছেন যুবকরা দেখে হাত তুলি তো। আপনি তো গণতন্ত্রের বাংলাদেশ গত 52 বছর দেখলেন। এই গণতন্ত্রের বাংলাদেশ আমার দেশকে 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। এই গণতন্ত্রের বাংলাদেশ আমার ভাইয়ের হাজার হাজার মায়ের বুক খালি করেছে। আমার বিডিআর ভাইদের কি অবস্থা? একজন নিরীহ মানুষ 16-17 বছর কারাগারে এসে, ইসলাম যদি থাকতো তাহলে যারা এই নিরীহ মানুষের 16-17টা বছর বাচ্চা রেখে গেছে 3 মাস, আসা দেখে 16 বছর, এই যে নিরীহ মানুষের 16-17 বছর কারাগারে নিয়েছে, ইসলাম থাকলে একটারও পিঠের চামড়া থাকতো না। এরা ইসলামকে এত ভয় পায় কেন জানেন? কারণ ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আর তো বোতল খেতে পারবে না। ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আর টাকা পাচার করতে পারবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে দুর্নীতি করতে পারবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে ভারতের দালালি করতে পারবে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে ব্যাংক ডাকাতি করতে পারবে না, শেয়ার বাজার ডাকাতি করতে পারবে না, রাষ্ট্রের রিজার্ভ চুরি করতে পারবে না। আমাদের দেশের এই ছাগলদের হাতে আপনারা ক্ষমতা দিয়ে রেখেছিলেন, যাদের অবস্থা জানেন? আমার প্রবাসী ভাইরা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামায়, ওই টাকা কামায় রাষ্ট্রের ব্যাংকে পাঠায়, রাষ্ট্রের রিজার্ভ জমা হয়, আর এই টাকা চুরের দলেরা রাষ্ট্রের রিজার্ভ চুরি করে। আমার দেশের কৃষক শ্রমিক জনতা মেহনতি মানুষ ট্যাক্স দেয়, এই ট্যাক্সের টাকা রাষ্ট্রের ব্যাংকে জমা হয়, আর এই চুরের দলেরা চুরি করে রাষ্ট্রের টাকা নিয়ে যায়। 1-2 টাকা না, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা যারা পাচার করে, ওই পাচারকারীদের হাতে বাংলাদেশের ক্ষমতা আর দেওয়া হবে না। যুবকরা ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? ওই টাকা পাচারকারীদের হাতে বাংলাদেশের ক্ষমতা আর দেওয়া হবে? এরা ইসলামের কথা শুনলে কেন এত ভয় পায়? কারণ একটাই, কারণ তাদের চুরির পথে বাধা ইসলাম, ডাকাতির পথে বাধা ইসলাম, তাদের অবৈধ মেলামেশার পথে বাধা ইসলাম, পুকুর চুরি করার পথে বাধা ইসলাম, ব্যাংক ডাকাতির পথে বাধা ইসলাম। আর আমাদেরকেও তারা মন খোলা খাওয়াই দিছে। কি মন খোলা? সে মন খোলার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। কি মন খোলা জানেন? আমাদেরকে শিখাইছে বেটা ইসলাম তো খুঁজবে শুক্রবারে মসজিদে দেখ গরম জিলাপি দেয় কিনা। যদি শুক্রবারে মসজিদে গরম জিলাপি পেয়ে যায়, অথবা শুক্রবারে মসজিদে গরম বিরিয়ানি পেয়ে যায়, অথবা শুক্রবারে মসজিদে গরম তেহারি পেয়ে যায়, আলহামদুলিল্লাহ মুসলমান খুশি যে আর কি লাগে, এক সপ্তাহে জিলাপি পাচ্ছি, এক সপ্তাহে তেহারি পাচ্ছি। আপনি জিলাপি খান, আমি নিষেধ করছি না, এটা তো হালাল খাবার। আপনি তেহারি খাচ্ছেন, খান, আমি তো নিষেধ করছি না, হালাল খাবার। কিন্তু শুনেন, যদি গায়রুল্লাহর নামে কোনো খাবার তৈরি করা হয় নাই, একটু জুড়ে বলেন, আমাদের রাষ্ট্র কেমনে চলবে সেটা ইসলামে আছে না নাই? তো তারা সব সময় চায় রাষ্ট্রে যেন ইসলাম না থাকে। শুনেন মুসলমান, বাংলাদেশের বয়স 52 বছর হয়েছে, সময় কম না। 52 বছর বাংলাদেশ অনেক মতবাদ এসেছে, অনেক মতবাদ দ্বারা পরীক্ষা করা হয়েছে, অনেক মতবাদ এসেছে, অনেক মতবাদ গিয়েছে। কখনো সমাজতন্ত্রকে প্রমোট করা হয়েছে, কখনো ধর্মনিরপেক্ষতাকে প্রমোট করা হয়েছে, কখনো গণতন্ত্রকে প্রমোট করা হয়েছে, কখনো জাতীয়তাবাদকে প্রমোট করা হয়েছে, কখনো ধর্মনিরপেক্ষতাকে প্রমোট করা হয়েছে। এক এক সময় এক এক আদর্শের কথা বলা হয়েছে, এক এক সময় এক এক ইজমের কথা বলা হয়েছে, এক এক সময় এক এক মতবাদের কথা বলা হয়েছে। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই, ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই, মজলুমের চোখের পানি ফেলা বন্ধ হয় নাই, অন্যায়ভাবে মানুষকে হয়রানি করা বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, বিদেশের টাকা পাচার বন্ধ হয় নাই, গরিবের টাকা আত্মসাৎ করা বন্ধ হয় নাই, ক্ষমতার পাওয়ার দেখিয়ে দুর্বল মানুষদের উপর হামলা মামলা দেওয়া বন্ধ হয় নাই, নিরীহ মানুষকে বছরের পর বছর কারাগারে ফেলে রাখা বন্ধ হয় নাই, জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে নেওয়া বন্ধ হয় নাই। যে আদর্শ আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না, যে আদর্শ জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে না, যে আদর্শ এ জাতিকে মুক্তি দিতে পারে না, যে আদর্শ চুরি বন্ধ করতে পারে না, যে আদর্শ ডাকাতি বন্ধ করতে পারে না, যে আদর্শ টাকা পাচার বন্ধ করতে পারে না, যে আদর্শ মানুষকে আয়না করে নেওয়া বন্ধ করতে পারে না, যে আদর্শ বছরের পর বছর নিরীহ মানুষকে কারাগারে প্রেরণ করা বন্ধ করতে পারে না, ওই আদর্শ বাংলাদেশে আর চলবে না। সব আদর্শের খেলা শেষ হয়ে গিয়েছে। এবারের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর,
ভাই, আল কোরআনের আলো ঘরে ঘরে তো 52 বছর জ্বাললাম, এবার একটু সংসদে জ্বালার দরকার আছে না নাই? স্লোগান দেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো, বলেন দেন, বলেন বলেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো, দেন স্লোগান দেন।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
বাংলাদেশের সব ইসলামী রাজনীতিবিদ এবং সব ইসলামী নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে যদি বাংলাদেশের তরুণ, একটা ভালো খবর আছে কিন্তু, আলহামদুলিল্লাহ পড়েন, বাংলাদেশের সব ইসলামী রাজনীতিবিদ, সব আলেমগণ, সব জাতীয় নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে যদি যুবকদেরকে ডাক দেন, গণতন্ত্র দেখলা, ধর্মনিরপেক্ষতা দেখলা, জাতীয়তাবাদ দেখলা, সমাজতন্ত্র দেখলা, আসো না একবার ইসলামের বাংলাদেশ দেখি। যদি আলেমরা ডাক দেন ঐক্যবদ্ধভাবে, আলেমদের ডাকে লাব্বাইক বলার জন্য কারা কারা রেডি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সংসদ পর্যন্ত কোরআনের বাতি জ্বালানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন 4-5 দিন আগে একটা মর্মান্তিক দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম। আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করেছেন। বাংলাদেশের যত দায়ী আছেন প্রত্যেক রাত্রে প্রত্যন্ত সারা বাংলাদেশে ঘুরে বেড়ান, আল্লাহ তাআলা তাদের সবাইকে সব ধরনের দুর্ঘটনা থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা তাদের সবাইকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখুন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহ।